আসসালামু আলাইকুম। আমরা যখন quantum method course শুরু করেছিলাম, আমরা মানুষের প্রয়োজনটাকে অনুভব করেছিলাম যে মানুষের কিচ্ছু প্রয়োজন নেই, আমাদের কোনো কিছুর অভাব, শুধু বিশ্বাস ছাড়া কোনো কিছুর অভাব নেই। এবং আমরা বললাম যে না, স্বপ্ন দিতে হবে, বিশ্বাস দিতে হবে, ইতিবাচক ভাবনা দিতে হবে জাতিকে। মানুষ ইতিবাচক হতে শুরু করলো, ইতিবাচকতার সামাজিকায়ন হতে শুরু করলো, ভাবনার সামাজিকায়ন আস্তে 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 হতে শুরু করলো। আসলে আমরা নেতিবাচকতার বিরুদ্ধে, নেতিবাচকতার বিপক্ষে আমরা দেখলাম যে শুধু একজন মানুষ যদি সে বিশ্বাস করে যে না সে পারবে, তাহলে সে পারবে। আমরা তো শুধু এই বিশ্বাসটা দিয়েছি এবং এই বিশ্বাস নিয়েই আমরা শুরু করেছি। এবং সবাই জিজ্ঞেস করে যে ফান্ডিং কোত্থেকে আসে? মিডল ইস্ট থেকে আসে বোধহয়, না কেউ মনে করে আমেরিকা থেকে আসে, কেউ মনে করে যে আমার ডলারের কারবার আছে। আমরা ভিক্ষা চাই না কারো কাছে। আমরা যত কাজ করেছি, আমাদের যা কিছু স্থাপনা সব আমাদের নিজেদের অর্থায়নে। এটা ভিক্ষা না, এটা হচ্ছে সহযোগিতা। আমরা নিজেরাই নিজেদের কাজগুলো করেছি। নাইনটি এইট থেকে আমরা সেবামূলক কাজ শুরু করেছি। খুব ভালো লাগে যখন দেখি যে অ্যাকুমুলেটিভ ওয়ার্ক, সবাই মিলে আমরা কত বড় কাজের অংশী আমরা, we are a partner. এত বিশাল কাজ, এত বড় কাজের অংশী হচ্ছে আমরা। এই যে রক্তদান, পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার ইউনিট রক্ত রক্ত উপাদান আমরা সরবরাহ করেছি এই পর্যন্ত। তার মানেটা কি? কেউ হয়তো দুই ব্যাগ নিয়েছে, তিন ব্যাগ নিয়েছে, কেউ এক ব্যাগ নিয়েছে। অন্তত দশ লক্ষ মানুষকে বাঁচাতে আমরা সহযোগিতা করেছি। এটা কোনো একক ব্যক্তির পক্ষে সম্ভব হতো না, সবাই মিলে আমরা করেছি। এবং আমরা যে খুব অর্থ নিয়ে করছিলাম তা না, আসলে মানুষ যখন ভালো নিয়ত নিয়ে নামে তখন আল্লাহ তাকে পথ দেখায়। আমরা কিন্তু রক্তদান কার্যক্রমের জন্য অর্থ সংগ্রহ করি নাই। আমাদের লক্ষ্য ছিল যে অ্যাম্বুলেন্স সার্ভিস, তখন আমাদের দেশে কোনো অ্যাম্বুলেন্স ছিল না। আর দুটো অ্যাম্বুলেন্স কিনতে দশ লক্ষ টাকা হলো, কিন্তু অ্যাম্বুলেন্স বাস্তবে করতে গিয়ে দেখলাম যে অ্যাম্বুলেন্স কেনাটা ইম্পর্টেন্ট না, এই দুটো অ্যাম্বুলেন্স রান করানোটা ইম্পর্টেন্ট। এবং দেখলাম যে আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, এখন টাকাটা কি হবে? আমরা ঠিক আছে, আমাদের তাহলে আমরা ল্যাব করি একটা, আমরা রক্তদান কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাই। আমাদের এই টাকাটা দিয়েই কিন্তু ল্যাব শুরু হয়েছে। রক্তদানের ক্ষেত্রে we are unique, এই ক্ষেত্রে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমাদের কোনো প্রতিপক্ষ নাই, সবাই আমাদের সহযোগী এবং আমরা সবার সহযোগী।
তো আসলে আপনি স্কুলে দেখেন, স্কুল ধরেন এই বছর পুরো চিটাগংয়ের বোর্ডে যে দশটা কলেজ সবগুলো এ পেয়েছে, মানে অর্থাৎ শতভাগ পাস দশটা কলেজের মধ্যে সাত নম্বর কলেজ হচ্ছে আমাদের কোয়ান্টাম কসমো কলেজ, এবং বান্দরবান জেলার নাম্বার ওয়ান কলেজ হচ্ছে আমাদের কসমো কলেজ। এবং ওখানে যে কলেজ করা সম্ভব, ওখানে যে স্কুল করা সম্ভব, ওখানে যে স্কুল থেকে বাচ্চারা পাশ করা সম্ভব আর কি। ওয়েল, বিশ্বাস করাতে খুব কষ্ট হয়েছে, কিন্তু আমাদের বিশ্বাসের কোনো অভাব ছিল না। আমাকে এখনো বলে যে ভালো শিক্ষক নাই, নাই তো নাই, তো কি হয়েছে যাতে আমরা সেটাকে নানানভাবে মেকআপ করেছি। আমাদের ভলেন্টিয়াররা রয়েছেন, যে কেউ শিক্ষা কার্যক্রমে অংশ নিতে পারেন অনলাইনে। এখন যে সাবজেক্টগুলোর আমাদের প্রয়োজন ওখানে, এখান থেকে অনলাইনে যে কেউ টিচিং করতে পারেন, ক্লাস নিতে পারেন। ধরেন সোভিয়েত বিপ্লব নিয়ে মানে পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে লেনিন মানে সোভিয়েত ইউনিয়নের জন্য যে সবচেয়ে বড় কাজটি করেছে এখন সেটা হচ্ছে বিদ্যুৎ আর কি, যে বিদ্যুৎ সরবরাহ, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন বিভিন্ন জায়গায় আর কি। কেন? বিদ্যুৎ হলে, আলো হলে ওয়ার্কিং আওয়ার বেড়ে যাবে আর কি, রাতে কাজ করা যাবে, বাচ্চারা পড়াশোনা করতে পারবে, সব কাজকর্ম বেগবান হবে। কারণ অন্ধকার যখন নেমে আসে অন্ধকারে কাজকর্ম করা যায় না। এবং আমরা কিন্তু জেনারেটর দিয়ে বিদ্যুৎ চালিয়ে বাতি জ্বালিয়েছি, এবং আমাদের বাচ্চারা সেই কারণে ভালো করেছে আর কি। এবং ওখানে বিদ্যুতের অভাবটাকে আমরা রাখি নাই, যার ফলে পাহাড়ের কোনো কলেজ থেকে এত ছাত্র কখনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েনি। আমাদের দুইশো পনেরো জন ছাত্র এখন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে আর কি। তো আসলে আমরা কিন্তু শুরু করেছিলাম সাতজন ছাত্র নিয়ে এবং কুড়ে ঘর থেকে, এবং এখন আমরা বলতে পারি আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমাদের যে স্থাপনা, এটা যে কারো দেখলে ভাল লাগবে যে না ঠিক আছে, it's a good arrangement. আপনার চক্ষু সেবাতে দু হাজার তিনশো তেরো জনের ছানি অপারেশন করানো হয়েছে। চিন্তা করেন, প্রায় আড়াই হাজার মানুষ আপনার অর্থে, আপনার দোয়ায়, আপনার দানে, আপনার মমতায় তারা দুনিয়ার রং রূপ দেখছে আর কি। মাতৃমঙ্গল মানে তেতাল্লিশ হাজার একশো ছেষট্টি জন মা সন্তান প্রসব করেছেন, সুস্থ সন্তান আর কি।
তো আসলে এইভাবে যদি আমরা দেখি, আমাদের এই কাজের মধ্যে গত বছর আমরা হাফিজিয়া মাদ্রাসা শুরু করেছি, মাশাআল্লাহ ওখানে বাচ্চারা হাফেজ হচ্ছে আর কি মানে। এবং আমরা দেখলাম যে মেয়েদের জন্য একটা দরকার আর কি, এবং মেয়েদের জন্য দরকার ফিল করে আমরা দেখলাম যে না, মেয়েদের জন্য করতে হলে তো তাদের সেইভাবে একটা সুন্দর জায়গা, প্রোটেক্টেড জায়গাতে করতে হবে। তো মহিলাদের জন্য হাফিজিয়া মাদ্রাসা করা হয়েছে। এই প্রয়োজনটা অনুভব করতে পারাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এবং সেবা করার জন্য এই প্রয়োজনটা অনুভব করতে হয়। এবং কোয়ান্টামের সবচেয়ে বড় সুবিধা, আমরা যখন যেটা প্রয়োজন অনুভব করেছি আমরা করেছি। আমরা যখন রক্তদানের প্রয়োজন অনুভব করলাম, এই যে সাড়ে চার লক্ষ রক্তদাতা যারা রক্তদান করেছেন, এই সাড়ে চার লক্ষ রক্তদাতাকে তো আপনারাই একত্র করেছেন, আপনারাই এনেছেন আর কি। তারা ফিল করেছে যে না, রক্ত দেওয়ার প্রয়োজন। তো রক্ত না দিয়েও একজন রক্তদাতাকে উদ্বুদ্ধ করে আপনি রক্ত দেওয়ার যে সওয়াব, এই সওয়াব আপনি পাচ্ছেন। মানে আসলে কাজ করতে চাইলে অ্যাটিটিউডটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার কোনো কিছুর অভাব নেই কাজ করার জন্য, প্রত্যেককে আল্লাহ কিছু না কিছু দিয়েছেন যা দিয়ে সে অন্যের প্রয়োজন পূরণ করতে পারে, যদি সে তার অ্যাটিটিউডটা ঠিক থাকে। প্রত্যেককে আল্লাহ কিছু দিয়েছেন, প্রত্যেককে আল্লাহ এমন গুণ দিয়েছেন যা দিয়ে সে করতে পারে। কেন আমরা করতে পেরেছি? যে আমরা প্রয়োজন অনুভব করেছি, সেই প্রয়োজনটাকে পূরণ করার জন্য যা যা করা দরকার আমরা নেমেছি, স্রষ্টা ব্যবস্থা করে দিয়েছেন।